Hello guys, welcome to my vlogs. তো আজকে আমরা যাব বাঙালি মার্কেটে। আজকে কিন্তু আমরা ইলেকট্রিক্যাল জিনিস আপনাদের এক্সপ্লোর করাবো। এখানে কিন্তু অনেক সস্তা সস্তা অনেক কিছু পাওয়া যায়, সেটাই আজকে দেখাবো। তার আগে এই ভিউটা একবার দেখুন, ভিউটা অনেক জোস। তো তো আজকে কিন্তু আমি আপনাদের দেখাবো ইলেকট্রিক্যাল আইটেমস। ওখানে কিন্তু অনেক চিপ রেটে ইলেকট্রিক্যাল আইটেমস পাওয়া যায়। তো চলুন ওখানে যাওয়া যাক আর দেখা যাক। গাইস, আর একটা জিনিস, এখানে কিন্তু ফিশিং করা হয়। আমরা কিন্তু এখন চলে এসেছি বাঙালি মার্কেটের সামনে। তো চলুন আসলে ভিতরে যাওয়া যাক।
তো এখানে কিন্তু একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
এখানে আপনার নাম কি?
इकबाल।
ইকবাল। তো এখানে ইকবাল ভাইও আছে। ইকবাল ভাই, आपके पास क्या क्या मिलता है?
हमारे पास सब कुछ मिलता है।
प्राइस कितना है?
वो अलग अलग प्राइस है। ये चालीस दरम का है, ओमानी ऊद है।
अलग अलग। ओमानी उदय, ये कितना दिन लास्ट करता है?
Twenty four hour long lasting, twenty four hour long lasting है।
twenty four hour. তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা চব্বিশ ঘন্টা থাকবে। এটার দাম কিন্তু চল্লিশ টাকা। সস্তা वाला क्या है आपके पास?
सस्ता वाला ये ये डिवोशन है, ये भी ट्वेंटी फोर आवर चलेगा। इसका ये सिक्स मिली वाला टेन दरम है, ये टेन दरम है।
হ্যাঁ, ये ये টেন দারাম। এই এই বোতলের সাইজ যদি নেন তাহলে কিন্তু এটা দশ দারাম। পাঁচ দারাম वाला नहीं है आपके पास?
पाँच दरम वाला भी है, ये पाँच दरम का है।
और देखिए, দেখছেন কিন্তু এইটা এখানে একটা শিশি আছে, এটা কিন্তু পাঁচ দারাম। तो आप कितना बजे से कितना बजे तक रहता है?
सुबह नौ बजे से शाम साढ़े आठ बजे तक।
आठ बजे तक। इसका कौन सा है?
तीस है, चालीस है।
ये ये कितना है?
ये बीस का है, ये दस का है,
अच्छा, ये दस का है।
ये बीस का है, ये पाँच का है,
अच्छा আচ্ছা, তো এটা কিন্তু পাঁচ দারাম। এখানে কিন্তু পাঁচ দারামেরও আছে।
ये दस दरम,
ये दस दरम का भी है इधर,
ये बीस के दरम है।
और ये এটা কিন্তু बीस दरम है। तो आप कितना टाइम से कितना टाइम तक इधर होता है?
ये सुबह आठ बजे से रात नौ बजे तक।
তো সানডে, শনিবার আর রবিবারে কিন্তু এরা এখানে থাকে।
आए।
Thank you. Shahed, এই দাদার নাম কিন্তু শাহেদ। চলুন আরো আগে আসি, দেখি এখানে আরো কি কি পাওয়া যায়। আর বন্ধুরা, এই মানুষটা কিন্তু দেখে রাখুন, এর নাম রাজু ভাই। তো এ রাজু ভাই, তুমি কিছু বলবা? রাজু ভাই একটু লজ্জা পাচ্ছে, পরে বলবে, সমস্যা নেই। আসুন তাহলে ভিতরে যাওয়া যাক। তো গাইস, আমরা কিন্তু এখন এখানে এসেছি, এখানে কিন্তু সব রকমের ব্যাগ পাওয়া যায়। তো ভাই आप कैसा है?
कैसा है भाईजान? ठीक ठाक।
ठीक है। तो ये ये बैग का प्राइस कितना है?
ये फाइबर है अच्छा वाला से, इसका मिलेगा आपको सत्तर पाँच में, अट्ठाईस साइज, सही है?
हाँ, अट्ठाईस साइज है।
हाँ, डिस्काउंट फुल डिस्काउंट के साथ आपको मिलेगा साठ दरा में, सही है?
ये छोटा वाला है साठ दरम है।
साठ दरा में, हाँ सही।
তো ভাইয়া কিন্তু পনেরো দরমে ডিসকাউন্ট করে দিয়েছে।
पूरा डिस्काउंट।
तो ये कितना है?
ये वाला आपको मिलेगा तीस तरह में, सही है।
तीस दरम में,
ये वाला आपको मिलेगा चौबीस साइज, ये वाला आपको मिलेगा चालीस दरम।
चालीस दरम।
हाँ, साठ साइज आपको मिलेगा अट्ठाईस साइज, साठ दरम में फुल ऑफर के साथ।
हाँ हाँ, साठ दरम।
हाँ, चौबीस आपको मिलेगा चालीस दरम में फुल ऑफर के साथ।
ओके,
बीस आपको मिलेगा हैंड कैरी इसको कहता है, सही है।
हाँ।
ये आपको मिलेगा तीस दरम में मिलेगा, बहुत अच्छा सस्ता मिलेगा।
তো দাদা কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর কোঅপারেট করেছে। Thank you ভাই, Thank you.
Welcome भाई।
তো আরো আগে আসুন, দেখি আমরা এখানে সামনে থেকে আরো কি কি পেতে পারি। এখন এসেছে একটা দাদা, দাদার নাম কি?
আমার নাম মোহাম্মদ অলিউল্লাহ।
তো দাদার নাম কিন্তু মোহাম্মদ। তো আজকে কিন্তু আমরা এখানে দেখবো, এখানে কিন্তু সব বেডশিট রাখা আছে, তো সব প্রাইসিং গুলো দেখবো। তো প্রাইসিং কি আছে দাদা?
প্রাইস এখানে ডবল বেড আঠারো টাকা করে, কুইং সাইজ, আর কিং সাইজ হলো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা
এখানে আমাদের দেশি ভাই এখন পাকিস্তানে আমাদের সব দেশের লোকজন এখানে আসা যাওয়া হয়, আসে এখানে সুযোগ সুবিধা ভালোই পায়।
আচ্ছা।
আমরা আলহামদুলিল্লাহ সবাইকে একটু ডিসকাউন্ট করেও দিই, সবাই ইনশাল্লাহ সব টাইমে আসে, এখানে আসে, এখানে বাজার টাজার করার জন্য, দেশে নেওয়ার জন্য এখানে সব টাইমে আসে।
তো এখান থেকে নিয়ে মানুষ বাড়িতেও নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে নিয়ে যায়, অ্যাভেলেবেল মানুষে, এগুলো বেশিরভাগ অংশ মানুষের বাড়িতে নিয়ে যায়।
আচ্ছা, একটু বলবো, একটু ডিজাইন গুলো দেখিয়ে দাও। তো এখানে যে কোনো ডিজাইন নিলে সব ডিজাইন একই রেট?
হ্যাঁ, যে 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 কোনো ডিজাইন নিবে একই রেট। এখানে এখানে আশি নব্বই কালার আছে আমার কাছে, যে ডিজাইন যার কাছে ভালো লাগে সে ওই ডিজাইনটাই নেয়।
আচ্ছা আচ্ছা। তো সিঙ্গেল বেডের ক টাকা আসবে?
সিঙ্গেল বেড আট টাকা করে, আট দারাম, আট দারাম চাদর আসবে।
আট দাঁড়াও, হ্যাঁ
আর একটা বালিশের কভার নিলে আমরা সাথে দশ টাকা, এগারো টাকা আসে, দশ টাকা রাখি।
দশ টাকা। ধন্যবাদ দাদা, ধন্যবাদ দাদা। তো আমরা আরো আগে যাব, আগে গিয়ে দেখবো এখানে আরো কি কি পাওয়া যায়। এখানে কিন্তু জামা প্যান্টও আছে, জামা প্যান্ট থেকে শুরু করে এখানে এই সাইডেও দেখতে পাচ্ছেন, এখানেও জামা প্যান্ট আছে। আমি সব এক এক করে ঘুরবো, সব এক এক করে ঘুরে জিজ্ঞেস করবো যে এখানে কি কি পাওয়া যায়। कैसा ये एक का कितना है?
बीस बीस।
ये एक का बीस रुपया है।
हाँ
कोई भी ले लो, एक का बीस रुपया है।
हाँ, ये डोल।
ये डोल और ये सब बीस का है।
हाँ सर, ये भी बीस बीस का है। हाँ सर, ये बगैर रिमोट वाले, ये रिमोट वाला वो चालीस तरह का।
अच्छा, ये क्या बैटरी का है? ये बैटरी का ये जो डोल है सेल है, कितना दिन चलता है एक बैटरी से?
नहीं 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 नहीं, सेल है, सेल है, बैटरी में फर्क है।
ব্যাটারি মে ফরক है। ওকে, তো এগুলো কিন্তু একটা বিশ দারাম করে আপনারা দেখতে পাচ্ছেন, জিনিসটা কিন্তু অনেক সুন্দর। চলুন, এখানে কিন্তু যদি একটা খেলনা ভেঙে যায় পা দিয়ে, তো পরে আমার সমস্যা হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ডের কম্পিউটার, ল্যাব, তারপরে কিন্তু ওয়াইফাই রাউটারও সেল করা হচ্ছে। কিন্তু পপকর্নও বিক্রি হচ্ছে উইদাউট জিএসটি। এখানে কিন্তু আপনি কোনো জিএসটি ছাড়াই পপকর্ন নিতে পারবেন, যে কোনো একটা আপনি চুজ করতে পারবেন, কোনো জিএসটি নেই।
তো কিন্তু আমি এখানে ঘুরতে ঘুরতে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। কেমন আছিস ভাই? তো কিন্তু আমার অনেক কলিজার টুকরা, অনেকদিন পর দেখা হয়েছে। কেমন আছিস?
এই তো আছি দাদা ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি। এখানে কিন্তু আর একটা উদের দোকান পেয়েছি, এটা কিন্তু অনেক ভালো। তো শু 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 ইনতাফি
امير العود عطور
how much how much?
عشرة درهم على طول، على طول عشرة درهم كله على عشرة درهم.
ten dirham, all ten dirham, আদা টেন dirham।
ايوه
এই আতুরও আছে, এই আতুরটার দাম কিন্তু টেন dirham।
امير العود.
আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক ভালো আতুর আছে, ভিআইপি আতুর আছে। শুক্রান হাবিবি, thank you.
شكرا، thank you thank you.
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব রকম ফোনেরও জিনিস বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন নেল কাটার থেকে শুরু করে এখানে কিন্তু আংটি থেকে শুরু করে সব কিছু আছে। তো মানি ব্যাগও এখানে আছে। তো গাইজ আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য স্টে টিউন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। অনেক কষ্ট করে ভিডিও বানাই। বাই। তো বন্ধুরা যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?
লাইক, সাবস্ক্রাইব
আর শেয়ার করতে একদম ভুলবেন না। আর পরবর্তী পার্টে আপনারা কি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরের পার্টে। বাই।